সকলকে welcome করছি NH TV Bangla presents আত্মজীবনীতে। আমাদের আজকের আয়োজনে থাকছে বাউল সম্রাট এবং মরমী কবি শাহ আব্দুল করিমের সংক্ষিপ্ত আত্মজীবনী। বাউল সম্রাট শাহ আব্দুল করিম দেশ বিদেশের বাঙালিদের প্রিয় এক গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী। 1916 সালের 15 ফেব্রুয়ারি সুনামগঞ্জের দিরাই থানার উজানধল গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ইব্রাহিম আলী ও মাতার নাম নায়র জান। বাংলা বাউল গানের জীবন্ত কিংবদন্তি প্রায় ১৫০ সহস্রাধিক গান রচনা করেছেন শাহ আব্দুল করিম। শহুরে মানুষের কাছে যতটা আগে পরিচিত হয়েছেন, তার অনেক পূর্বে গ্রামের মানুষের কাছে জনপ্রিয় ও সমাদৃত হয়েছিলেন। জারি সারি, ভাটিয়ালি, জীবনতত্ত্ব, প্রেম বিচ্ছেদ, জাগরণের গান ও দেশের গান সহ প্রায় 1500 গানের রচয়িতা তিনি। 12 সেপ্টেম্বর 2009 সালে সিলেটের নূরজাহান পলিক্লিনিকে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এর আগে এই ক্লিনিকে 11 সেপ্টেম্বর তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন বাউল গানের জীবন্ত এ কিংবদন্তি। দারিদ্রতা পরিবারকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছিল যে প্রতিবেলার খাবার যোগান দিতেও তার বাবার কষ্ট হতো। জীবনে মাত্র দুইবার বিদ্যালয়ে পা রেখেছিলেন এই বাউল সাধক। পরিবারের একমাত্র ছেলে সন্তান হওয়ায় তার উপর চাপটা বেশি ছিল। এজন্য তিনি চাকরিতে যোগ দেন। কষ্ট আঁকড়ে ধরা জীবনে তিনি ঈদের দিনেও ছুটি পেতেন না। দারিদ্রতা ও জীবন সংগ্রামের মাঝে বড় হওয়া শাহ আব্দুল করিমের সঙ্গীত সাধনার শুরু সেই ছোটবেলা থেকেই। ভাটি অঞ্চলের মানুষের জীবনের সুখ, প্রেম, ভালোবাসার পাশাপাশি তার গান কথা বলে সকল অন্যায়, অবিচার, কুসংস্কার আর সাম্প্রদায়িকতার বিরুদ্ধে। তিনি যখন গান গাইতেন তখন তা ধর্মীয় বিধিনিষেধের বলে গ্রাম থেকে তাকে বের করে দেওয়া হয়। বাউল শাহ আব্দুল করিমের সঙ্গীত সাধনার প্রেরণা তার স্ত্রী আফতাবুন্নেসা। তিনি তাকে আদর করে সরলা বলেও ডাকতেন। বেশ কয়েকটি গান তিনি সরলার নাম দিয়ে লিখেছেন ও গেয়েছেন। যদিও দারিদ্রতা তাকে বাধ্য করে কৃষিকাজে তার শ্রম ব্যয় করতে, কিন্তু কোনো কিছু তাকে গান সৃষ্টি করা থেকে বিরত রাখতে পারেনি। জানা যায় তিনি শরীয়তি, মারেফতি, নবুয়তি, বেলায়া সহ সব ধরনের বাউল গান এবং গানের অন্যান্য শাখার চর্চাও করেছেন। স্বল্প শিক্ষিত বাউল শাহ আব্দুল করিম এ পর্যন্ত প্রায় ১৫০ সহস্রাধিক গান লিখেছেন এবং সুরারোপ করেছেন। বাংলা একাডেমির উদ্যোগে তার 10টি গান ইংরেজিতেও অনুদিত হয়েছে। এ পর্যন্ত তার 6টি গানের বই প্রকাশিত হয়েছে। এগুলো হলো আফতাব সঙ্গীত, গণসঙ্গীত, কালনির ঢেউ, ভাটির চিঠি, কালনির কূলে এবং দোলমেলা।
এছাড়াও তার রচনা সমগ্র অমনিবাস বাজারে এসেছে। বাউল শাহ আব্দুল করিম 2001 সালে একুশে পদক লাভ করেন। এছাড়া দ্বিতীয় Citycell Channel I Music Awards অনুষ্ঠানে এই বাউল সম্রাটকে আজীবন সম্মাননায় ভূষিত করা হয়েছিল। এছাড়া 2000 সালে কথা সাহিত্যিক আব্দুর রউফ চৌধুরী পদক পান তিনি। বাউল সাধক শাহ আব্দুল করিম জীবনের একটি বড় অংশ লড়াই করেছেন দারিদ্রতার সাথে। বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন সময় তার সাহায্যার্থে এগিয়ে এলেও তা যথেষ্ট ছিল না। উল্লেখ্য, 2006 সালে সাউন্ড মেশিন নামের একটি অডিও প্রকাশনা সংস্থা তার সম্মানে জীবন্ত কিংবদন্তি বাউল শাহ আব্দুল করিম নামে বিভিন্ন শিল্পীর গাওয়া তার জনপ্রিয় 12টি গানের একটি অ্যালবাম প্রকাশ করে। এই অ্যালবামের বিক্রি থেকে পাওয়া অর্থ তার বার্ধক্যজনিত রোগের চিকিৎসার জন্য তার পরিবারের কাছে তুলে দেওয়া হয়েছিল। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আর অবশ্যই যে কাজটি করতে ভুলবেন না সেটি হচ্ছে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি আপনি মিস না করেন। এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।